Good morning. সকাল সকাল স্নান পুজো সেরে নিয়ে এখন আমি রান্না করব। তো রান্নার সবজি কাটছিলাম, কাটতে কাটতে ভাবলাম যে একটা ভিডিও ভিডিও বানাই, কারণ এই ব্লগ ভিডিও আমি অনেক দিন থেকেই দিই না, লাইভে আসি, শর্ট ভিডিও বানাই, কিন্তু ব্লগ করি না, কারণ আমি সময় পাই না। এই যে আমার মেয়ে প্রচণ্ড দুষ্টু, তো এই সময় হয়ে ওঠে না এই ব্লগ ভিডিও বানার। তো এই যে রান্না বান্না করবো, সব সবজি কেটে নিয়েছি, আরও সবজি কাটতে বাকি আছে। আর এই যে আমাদের টেবিলের মধ্যে গ্যাস রেখেছি, কারণ এখনও আমাদের রান্নাঘর কমপ্লিট হয়নি, এখানেই আমাদের রান্নাঘর হবে। এই ডাইনিংয়ের মধ্যেই রান্না, ডাইনিংয়ের মধ্যেই খাওয়া দাওয়া। তো চলো রান্না বান্না করে নিই, সবাইকে টাটা।